ওই যে মাংস বিক্রেতা দেখছেন, এরা কেউ পেশাদার ব্যবসায়ী নয়। সকাল থেকে দুপুর পর্যন্ত কসাইয়ের কাজ করে গরুর মাথা পেয়েছেন, কেউ একটু মাংস। এখন সেগুলো সামান্য দামে বিক্রি করছে, যেন পরিবারের মুখে কিছু খাবার তুলে দিতে পারে। এরা প্রান্তিক মানুষ, তাদের জীবিকার সংগ্রাম বছরের পর বছর কেবলই কঠিন হয়ে উঠেছে। কোরবানির ঈদের দিনে যেখানে অধিকাংশ পরিবার আনন্দ দিন কাটায়, সেখানে এই মানুষগুলো জীবনের চরম বাস্তবতার মুখোমুখি। কেউ কেউ বাড়ি বাড়ি ঘুরে গরুর মাংস সংগ্রহ করছে, কেউ নিজের শ্রম দিয়ে পেয়েছে মাথা কিংবা পায়া। আজ তারা এসেছেন ঢাকার বাংলা মোটর মোড়ে, যেমন শহরের নানা প্রান্তে দেখা যায়। কল্যাণপুর, যাত্রাবাড়ি, ধানমন্ডি, মিরপুর, ঢাকা শহরের প্রতিটা এলাকাতেই এরকম দৃশ্য চোখে পড়ে। এদের ক্রেতা অভিজাত কেউ না, নিম্ন মধ্যবিত্ত, যারা অন্যের কাছে হাত পাততে পারে না, কিন্তু রান্নাঘরে আগুন জ্বলে না। আজকের ঢাকা শহরে কুরবানির মাংস হয়ে উঠেছে সংগ্রামের পণ্য। এটাই বাস্তবতা। এই বাস্তবতা অস্বস্তিকর, কিন্তু এটাই আমাদের শহর, আমাদের সমাজ। মানবতার কোরবানি নয়, সহানুভূতির কোরবানিই হোক আমাদের ঈদ।